শোন হৃদয়, তোকে সবকিছু ভুলে মিমকে ভুলে যেতে হবে। আমি আমার জীবনকে কষ্ট দিতে পারবো না। আর আমি কখনোই আমাদের বন্ধুত্বটা নষ্ট করতে চাই না কিছুতেই। প্লিজ তোকে আমার বন্ধুত্বের কসম। আমার হাত ইব্রাহিমের মাথায় নিয়ে বলল, তুই এটা কি করলি? তুই কেন বললি এটা? আমি জান্নাতকে কিভাবে ভুলে যাব? খুব জোরে কান্না করছি আর বলছি। আমার চোখের জলগুলো টপটপ করে ইব্রাহিমের পায়ে পড়ছে। হৃদয়, তুমি নিজেকে শক্ত কর। আর হ্যাঁ, আমি তোকে যে এসব বলেছি তা যেন মিম কিছুতেই না জানতে পারে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চল এখন নিচে যাই। প্লিজ তুই যা, আমাকে একটু একা থাকতে দে। ঠিক আছে, কিন্তু কথাটা মনে রাখিস। তোকে বললাম তো তুই যা এখান থেকে। ওকে, আমি যাচ্ছি। তাই বলে ইব্রাহিম নিচে চলে গেল। আমি একা ছাদে দাঁড়িয়ে আছি, কিছুতেই চোখের জলকে থামাতে পারছি না। আমি জান্নাতকে কিভাবে ভুলে যাব? যে আমার নিঃশ্বাস, যার সাথে একটা মুহূর্ত কথা না বললে আমার খুব কষ্ট হয়, তাকে কি করে ভুলে যাব? ইব্রাহিম, তুই আমাকে কেন আমাদের বন্ধুত্ব কসম দিলি? আমি কি জান্নাতকে কিছুতেই ভুলতে পারবো না রে। প্লিজ তুই কসমটা উঠিয়ে নিয়ে। অনেকক্ষণ ধরে ছাদে একা একা দাঁড়িয়ে কান্না করছি। জানি না পাগলিটা নিচে কি করছে। যদি আগে জানতাম জান্নাত ইব্রাহিমের বোন, তাহলে হয়তো কখনোই তাকে ভালোবাসতাম না। কিন্তু আমি তো জান্নাতকে আগে থেকেই ভালোবাসি, তাহলে কেন হচ্ছে আমার সাথে এমনটা? জান্নাত, তুমি আমাকে মাফ করে দিও। হয়তো আর কখনো তোমাকে ভালোবাসি কথাটা বলতে পারবো না। অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে কান্না করার পর নিজেকে অনেক দুর্বল মনে হচ্ছে, তাই ছাদ থেকে নেমে রুমে গিয়ে শুয়ে আছি। ব্যাগে কিছু ঘুমের ঔষধ ছিল, সেগুলো খেয়ে ঘুমিয়ে আছে যাতে জান্নাত আমাকে ডাকলে আমি সাড়া দিতে পারি। আমি ঘুমিয়ে আছি গভীর ঘুমে। রাত তিনটায় ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই দেখি আমার পায়ের কাছে কে যেন বসে গুমড়ে গুমড়ে কাঁদছে। আমি ভালো করে চোখ ঘষে নিয়ে তাকিয়ে দেখি জান্নাত। কি ব্যাপার জান্নাত, তুমি এত রাতে এখানে? আমি সরি হৃদয়, তখন তোমার কথা আমি শুনিনি। তখন যদি তোমার কথা আমি শুনতাম তাহলে আজ ভাইয়ার কাছে ধরা খেতাম না।
কান্না করতে করতে বলছে, আরে পাগলি কান্না করো কেন? একদিন না একদিন সবাই তো জানতেই পারত, তাই না? ভালো হইছে ইব্রাহিম জানতে পারছে, যদি আঙ্কেল আন্টি কেউ দেখতে পেত তাহলে আমাকে অনেক খারাপ ভাবত। এখন আমি কি করব? মা বাবাকে আমাদের সম্পর্কের কথা জানাবো? পাগল নাকি? এখন আঙ্কেল আন্টি এসব জানতে পারলে আমাদের ভুল বুঝবে। আঙ্কেল আন্টি কখনোই এটা মেনে নেবে না, কারণ আমি একটা বেকার ছেলে। কোন মা বাবা তার মেয়েকে বেকার ছেলের হাতে তুলে দিতে চাইবে না। তাহলে এখন কি করব? আমার হাত ধরে কান্না করতে করতে বলছে, প্লিজ কান্না করো না, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না। একটু কম্পিত কণ্ঠে বললাম, তাহলে এখন কি করব তুমি বলো? কান্না করেই যাচ্ছে পাগলি। দেখো জান্নাত, এখন আর আমাদের কিছু করার নেই। প্লিজ তুমি এখন আমাকে ভুলে যাও। কি? আমি তোমাকে ভুলে যাব? হাসতে হাসতে বলল, জান্নাত প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমাদের সম্পর্কটা কন্টিনিউ করা আর সম্ভব না। ইব্রাহিমকে আমি আমার ভাইয়ের চেয়েও অনেক বড় কিছু ভাবি। ইব্রাহিম কষ্ট পাবে এমন কোন কাজ আমি করতে পারবো না। প্লিজ জান্নাত, তুমি আমাকে ভুলে যাও। আমি কিছুতেই তোমাকে ভুলতে পারবো না। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, তুমি জানো না? আমার শার্টের কলার ধরে কান্না করতে করতে বলল, প্লিজ জান্নাত এমন পাগলামি করো না। কেন তুমি আমার জীবনে আসলে? কেন তুমি আমাকে এতটা ভালোবাসলে? কেন তুমি আমায় এতটা পাগল করলে? কেন এখন তুমি আমায় ভুলে যেতে বলছো? জানি না। আচ্ছা একটা কাজ করলে হয় না? কি কাজ? চলো না আমরা কোথাও পালিয়ে যাই। কিছুতেই না। আমি আমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না। আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কষ্ট দিতে পারবো না। আমি তোমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না, কারণ মা বাবাকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না। আর তাই প্লিজ আর পাগলামি করো না, এতদিন যা হয়েছে ভেবে নাও সব কিছু ভুল ছিল। মনে করো তোমার সাথে আমার কোনোদিন দেখাই হয়, তোমার সাথে কোনোদিন আমার আলাপ হয়নি, তোমার সাথে কোন রিলেশনই ছিল না আমার। আমি কিছুতেই পারবো না এটা। পাগলিটা খুব কান্না করছে। জান্নাতের চোখের জলে বিছানা ভিজে থোপথোপে হয়ে গেল। এই পাগলি, প্লিজ আর কান্না করো না। আচ্ছা তুমি বলো, তুমি আমাকে ভুলে থাকতে পারবে? হ্যাঁ পারবো না। মিথ্যা বললাম শুধু পাগলিটাকে ভোলানোর জন্য।